সংকটের মধ্য দিয়ে যাচ্ছে দেশের অর্থনীতি। ডলার সংকটে ধাক্কা লেগেছে স্থবির বৈদেশিক বাণিজ্য, কমেছে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধিও। অর্থনৈতিক সংকটের প্রভাব পড়েছে দেশের ব্যাংকিং খাতেও। পরিচালন মুনাফা কমেছে বেশিরভাগ ব্যাংকের। তবে সংকটের মধ্যেও রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাশাপাশি মুনাফা বেড়েছে কয়েকটি বেসরকারি ব্যাংকেরও। ব্যাংকাররা বলছেন, খেলাপি আদায় ছাড়াও কৃষি এসএমই অর্থায়নের ফলে আয় বেড়েছে সরকারি ব্যাংকের।
ব্যাংকের আয়ের একটি বড় অংশ আসে বৈদেশিক বাণিজ্য থেকে, কিন্তু ডলার সংকটে ঋণপত্রই খুলতে পারেনি অনেক ব্যাংক। প্রত্যাশা অনুযায়ী বাড়েনি রপ্তানি ও প্রবাসী আয়। তারল্য সংকটে তহবিল সংগ্রহে ব্যয় বেড়েছে ব্যাংকের, বেড়েছে খেলাপি ঋণের পরিমাণও। সব মিলিয়ে নেতিবাচক প্রভাব পড়েছে পরিচালন মুনাফায়। আগের বছরের তুলনায় আয় কমেছে বেশিরভাগ ব্যাংকের। তবে এর বিপরীত চিত্রও আছে। মুনাফা বেড়েছে রাষ্ট্রায়ত্ত কয়েকটি ব্যাংকের। সংকটের মধ্যে সবচেয়ে ভালো করেছে রূপালী ব্যাংক। মুনাফা বেড়েছে আগের বছরের তুলনায় প্রায় ছয় গুণ বেশি। আয় বেড়েছে কয়েকটি শরিয়া ভিত্তিক ব্যাংকেরও। ব্যাংকাররা বলছেন, কম সুদে আমানত সংগ্রহ এবং খেলাপি আদায় বৃদ্ধির প্রভাব পড়েছে মুনাফায়। অন্যদিকে বেসরকারি ব্যাংকের আয় কমার ব্যাখ্যা দেন প্রধান নির্বাহীরা।
গুরুত্ব দিয়েছি সিএমএসএমই খাতকে। যত বেশি সিএমএসএমই আমরা বিতরণ করব তত বেশি আমাদের ঋণ বিতরণ বৃদ্ধি পাবে এবং এখান থেকে আমরা ইনকাম জেনারেট হবে। তৎপ্রেক্ষিতে কিন্তু আমি একটা একশো দিনের প্রোগ্রাম করেছি। সেই প্রোগ্রামের মধ্যে ছিল যে নো কস্ট ডিপোজিট হান্টিং করা। এই যে ডিপোজিট, এটা নো কস্ট এবং লো কস্ট ডিপোজিট আপনার কম নিয়ে আমরা বাড়াতে সক্ষম হয়েছি, এখান থেকে আমাদের মানে ভালো একটা ইনকাম আমরা জেনারেট করতে সক্ষম হয়েছি।
আমদানি ভিত্তিক দেশ, আমদানি উপর নির্ভরশীল অনেক ধরনের আমরা ফান্ডিং করে থাকি অথবা পোস্ট ইম্পোর্ট ফাইন্যান্স দিয়ে থাকি। সেগুলো যেহেতু আমদানি কমে গেছে, অলমোস্ট ফিফটি পার্সেন্ট কমে গেছে, সুতরাং তো এটা আমাদের একটা প্রাইভেট সেক্টর ব্যাংকগুলার একটা বড় আয়ের জায়গা এবং সেই জায়গাটাতে কমাতেই কিন্তু আমার মনে হয় এই প্রাইভেট সেক্টর ব্যাংকগুলার আর্নিং অথবা প্রফিটের জায়গা কিন্তু সংকুচিত হয়েছে আর কি।
তবে আশার কথা অনেকটাই কেটেছে বৈদেশিক মুদ্রার সংকট। আগের চেয়ে গতিশীল হয়েছে ব্যবসা বাণিজ্য। এটি অব্যাহত থাকলে বেসরকারি ব্যাংকের মুনাফাও বাড়বে বলে জানান প্রধান নির্বাহীরা। আয় বাড়াতে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ঋণ বিতরণ বাড়ানোর কথা জানিয়েছেন সরকারি ব্যাংকের এমডিরা।
এই মুহূর্তে খাত হলো আমার সিএমএসএমই এবং রুরাল ক্রেডিট, নারী উদ্যোক্তা ঋণ এবং কৃষি ঋণ, এবং এরাই কিন্তু টাকা পরিশোধ করে। আর একটা হলো সিএমএসএমই, এটা সহজে খেলাপি হয় না, এটা খেলাপি হইতে আমাকে তিন বছর অপেক্ষা করতে হয়। কিন্তু বড় ঋণ আজকে দিব, ছ মাস পরে খেলাপি হলে ব্যাংক কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়ে।
ফরেন এক্সচেঞ্জ ভিত্তিক যে বিজনেসগুলো, আমদানি রপ্তানি, এটা যদি ভালো হয় তাহলে আমরা যে প্রফিটে পিছিয়ে পড়েছি ব্যাংকগুলো, আমার মনে হয় বছর শেষে সেটা কিন্তু আমরা সামলিয়ে উঠতে পারবো।
গ্রাহকের আস্থা অর্জনে সেবার মান আরও বাড়ানোর আশ্বাস দিয়েছেন ব্যাংকাররা।
অন্যতম আমার হাতিয়ার হলো আমার service।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।